মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, ষড়যন্ত্রমূলক অবৈধ মামলার অবৈধ রায় আজকে প্রদান করেছেন। সেই রায়ে আমরা মালয়েশিয়া বিএনপি নেতৃবৃন্দ প্রতিবাদ জানানোর মতো ভাষা আজকে আমরা হারিয়ে ফেলেছি।
ব্যাংকক ব্যাংকে
এই স্বল্প প্রতিবাদে স্বল্প সময়ে আমরা একত্রিত হয়েছি। আজ কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত রয়েছেন সকলকে মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বক্তব্য দেবার কিছু নেই, আমাদের হৃদয় আজকে চুরমার হয়ে গেছে। তারপরও আমি বলবো যে আমরা যেহেতু শহীদদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমি
আসলে কোনো বক্তব্য রাখার বিষয় না। আমরা আমাদের আজকে আমাদের শোক প্রকাশ করব, দুঃখ প্রকাশ করব, প্রতিবাদ জানাবো, সেই সাথে আমরা আগামী দিনে কি কর্মসূচি নেব সেই কর্মসূচি নিয়ে কাজ করব। এবং দেশে যারা আজকে যুদ্ধাহত অবস্থায় আছে, দেশে যারা আজকে প্রতিবাদ করতেছে, যারা গত তিন দিন ধরে যারা রাস্তায় ছিল, সরকারের কর্তৃক কারফিউ জারির পরও যারা কারফিউ ভঙ্গ করে আজকে যারা এই প্রতিবাদ করেছে, আজকে যেমন বাউন্ন আন্দোলনের কারফিউ ভঙ্গ করেছে, একাত্তরে যেমন কারফিউ ভঙ্গ করেছে, নব্বই আন্দোলনে যেমন কারফিউ ভঙ্গ করেছে, ঠিক তেমনি আজকে যারা কারফিউ ভঙ্গ করে আজকে সমবেদনা জানিয়েছে, যারা আজকে প্রতিবাদ করেছে, যারা আজকে সংগ্রাম করেছে, তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করব এবং তাদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি আন্দোলনে। আমরা এখানে হয়তো সেরকম আন্দোলন করতে পারবো করতে পারি এবং গণতন্ত্র কিভাবে আমরা মুক্ত করতে পারি, কিভাবে দেশ থেকে এই অবৈধ অনির্বাচিত একটা সরকারকে হটানো যায়। আমাদের দাবি একটা, এখন আমাদের আন্দোলনে অন্য কিছু দাবি করে আর কোনো লাভ হবে না। এখন আন্দোলন একটা, এক দফা এক দাবি, সরকারের পতন, তুই সরকার তুই কবে যাবি। আমাদের বাইরে কোনো আন্দোলন করে আমাদের লাভ হবে না। আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন ঘটাতে হবে। এই সরকারকে পতন ঘটিয়ে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্ত করতে হবে ইনশাল্লাহ। আমাদের অন্য কোনো দফা দাবি আমরা আর চাবো না। আমাদের দাবি একটা, এই অবৈধ সরকারের বিদায়। এই অবৈধ সরকারের বিদায়ের জন্য আমাদের যা কিছু দরকার আমরা বিদেশ থেকে করব এবং আমাদের মালয়েশিয়ার পাশাপাশি আমরা বিভিন্ন দেশের যে সমস্ত সংগঠনগুলি আছে তাদের সাথে আমরা লিয়াজু রাখবো। এবং বাংলাদেশে যারা আজকে এই যুদ্ধাহত অবস্থায় আছে, আজকে যারা এই সংগ্রামের সাথে একত্রতা ঘোষণা করছে, আজকে যারা মাঠে ময়দানে তাদের জীবন দিচ্ছে, আজকে যারা আহত নিহত হয়েছেন, তাদের জন্য আমরা কিভাবে কাজ করতে পারি সে বিষয়ে আমরা ইনশাল্লাহ আজকে সিদ্ধান্ত নিব। আজকে এই বলে শোকাহত হয়ে এবং বেগম খালেদা বেগম খালেদা জিয়ার জন্য দীর্ঘায়ু কামনা করে এবং এই অন্যায়ের অনির্বাচিত অবৈধ সরকার দ্বারা এই মিথ্যা বানোয়াট মামলার প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই ক্লান্তি মুহূর্তে আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের এই অবৈধ সরকার একটি মিথ্যাচারী সরকার, যে সরকার ভোটারবিহীন সরকার, যে সরকারের মূল উদ্দেশ্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে রাজনীতি করা এবং বাংলাদেশকে তৈরি করা। আজকে এই মালয়েশিয়ার পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তিন তিনবারের প্রধানমন্ত্রী, কোনো মতেই তাকে জেলে রাখা যাবে না, কারণ তিনি কোনো অন্যায় কাজ বাংলাদেশে করেন নাই। এবং যেই জিয়া অরফানেজ ইয়াতে যে মামলা দেওয়া টোটালি ভিত্তিহীন, এটার কোনো নথিপত্র তারা খুঁজে পায় নাই। কিন্তু ষড়যন্ত্রমূলক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই নির্বাচন থেকে বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করছেন এই আওয়ামী লীগ সরকার। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি মালয়েশিয়ার শাসনের পক্ষ থেকে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রাম মাধ্যমে এই সরকারের পতন ঘটে আমরা এই সরকারকে বিদায় দিই ইনশাআল্লাহ। আমরা চুপ থাকবো, এর আগে ঘরে ফিরবো না। এবং আমি মালয়েশিয়ার পক্ষ থেকে শেষ নেতা কর্মীদের বলবো আন্দোলন সংগ্রামের জন্য এগিয়ে আসার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
রহিম। আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমাদের মালয়েশিয়া বিএনপির সংগ্রামী জননেতা সভাপতি জনাব ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান, মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে সবাই বাকিন, আমি ভোরবেলা আসছি বাংলাদেশ থেকে, খুব বাজে অবস্থা এবং ঢাকা পাঁচ দিন ছিলাম, কোনো মুভমেন্ট করার কোনো অবস্থা নেই। তারা করবেই, যুগে যুগে হয়, যারা এই ধরনের অবৈধ সরকার ওরা যুগে যুগে করছে, এটা আপনারা জানেন। তো আসলে এনে আমাদের সেক্রেটারি সাহেব যেটা বললো সেটা হচ্ছে দুইটা কাজ আমাদের দরকার। একটা হলো কন্টিনিউ আমরা প্রতিবাদ করতে হবে, রাস্তায় থাকতে হবে যতদিন পর্যন্ত এই মিথ্যা মামলা শেষ না হয় এবং সরকারকে হটানো না যায়। তারপর আপনারা যার যার এলাকাতে যারা আছেন, আমাদের দলের সমর্থন করে নেতা না কিন্তু প্রভাবশালী লোক, আমাদের অনেক ছেলে ফেলে মামলা হামলাতে জড়িয়ে পড়বে, অনেকে হসপিটালে যাবে, বিনা চিকিৎসা ওদের সমস্যা হবে, পারিবারিক সমস্যা হবে। এই দিকগুলো একটু সবাই যেভাবে পারেন নিজেরা যতটুকু পারেন করবেন এবং আত্মীয় স্বজন যারা পারেন, স্বাধীনতা যুদ্ধে যার যা কিছু আসলে তা নিয়ে সহযোগিতা করছে সবাই, ঠিক না? আমরা মনে করি বাংলাদেশ সর্ব এই পর্যন্ত বাউন্ন, সত্তর, একাত্তর, নব্বইয়ের পরে জানেন আপনার সমর্থন তিরিশ পার্সেন্টের বেশি না। সুতরাং আপনি এত শক্তিশালী না যে যা ইচ্ছা তা করতেছেন। ক্যান্টনমেন্ট ঘোষণা করছেন, ওইখানে ওই ক্যান্টনমেন্ট আর্মি আপনাকে মানে আপনাকে পাহারা দিয়ে রাখতে পারবে না। যেদিন জম আর আজরাইল এসে পড়বো সেই দিন সাধারণ মানুষের হাতে আপনার মৃত্যু হইব এবং সেই দিন আপনার বাবার মতো কাপড়ও পাইবেন না, সাবানও পাইবেন না, বিনা সাবানে আপনার দাফন হইব এবং চেহারা থাকে কিনা এটাও সন্দেহ আছে। যাই হোক সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা আসলে এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই। বাস্তবতা হচ্ছে যে যেটা করব, যে অন্যায় করব, একজন সাধারণ একটা মামলা, তিনবারের প্রধানমন্ত্রী যেই জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দশ টাকাও ব্যাংকে পায় নাই, এবং জিয়াউর রহমান জীবিত অবস্থায় begom khaleda zia এবং তার সন্তানেরা রেশনের চাল খাইছে, এটা সবাই আপনারা জানেন। সেই পরিবারের লোক দুর্নীতি করতে পারে, এটা আপনারা জানেন, এটা হয় না। আমি আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আমরা সবসময় বিএনপিরা আমরা নিজেরা সমালোচনা করি ভালোভাবে, কিন্তু আওয়ামী লীগ দেখবেন মিথ্যাটারে কন্টিনিউ সত্য করার চেষ্টা করতেছে। আজকে থেকে আসুন আপনারা সব, আমরা শপথ করি, আমরা কি করলাম না করলাম সেটা ঘটনা না। বিএনপি যেই কোনো কাজ করে, যেই কোনো আমরা নেতৃবৃন্দ যেই আমাদেরকে যেতে হইব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। নেতৃবৃন্দ, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের
আজকের এই প্রতিবাদ সভার তাৎক্ষণিক প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মালয়েশিয়া বিএনপির সংগ্রামী।
জাতীয়তাবাদী দলের মালয়েশিয়া শাখার সম্মানিত সাধারণ সম্পাদক এবং মালয়েশিয়া বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রবাসী যারা জাতীয়তাবাদের সৈনিক হিসেবে নিজেদেরকে দাবি করেন, তারা সবাই আমার দুঃখ ভারাক্রান্ত মনে হৃদয়ের কষ্টের অংশটাই শুধু আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আজকের যে বিশেষ সময়ে আমরা এখানে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি, এটা একটি ভিন্ন জায়গা, ভিন্ন সময়ে, ভিন্ন পরিবেশে। সরকারের অঘোষিত একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে দেশনেত্রীর জন্যে তারা ঝাঁপিয়ে পড়েছিল। তাদের ভালোবাসা, তাদের উচ্ছ্বাস, আবেগ এবং তারা দলকে কতটুকু ভালোবাসে, দলের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করতে পারে, সেই প্রমাণ তারা আজকে বাংলাদেশে দিয়েছে। আজকের এই কোর্টে যাতে কোনো নেতাকর্মী আর না আসতে পারে সেই জন্য দুই লক্ষ police, B G B, Ansar, RAB, S B D B তারা নামিয়ে দিয়েছিল মাঠে। সারা বাংলাদেশের সাথে ঢাকার সমস্ত রাস্তার সমস্ত যানবাহন চেক করে করে তারা বিএনপির নেতাকর্মীদেরকে আসতে বাধা দিয়েছিল। কিন্তু যখন নেত্রী যখন কোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তখন বাঁধ ভাঙা জোয়ারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ম্যাডামকে গার্ড দিয়ে নিয়ে গিয়েছিল আলিয়া মাদ্রাসার ওই ক্যাম্পে। আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ সভায় যে কথাটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই সেটি হচ্ছে, একটি অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত সরকার ওয়ান ইলেভেনের সময় যে কেসটা দিয়েছিল ম্যাডামের বিরুদ্ধে, একটা বানোয়াট, মিথ্যা, ফ্যাব্রিকেটেড, সেটাকে দিয়ে তারা ম্যাডামকে যে সাজা দিবেন এটুকু বোঝার মতো ক্ষমতা আমাদের কেন হলো না? আমরা কেন এই কোর্টে গিয়ে নিয়মিতভাবে এই কোর্টে হাজিরা দিলাম এবং এটা নিয়ে চেষ্টা করলাম, আমার বোধগম্য হয় না।
এটা একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল হাসিনার, ম্যাডামকে সাজা দিবেন, কারণ নির্বাচনে যদি ম্যাডাম যায়, বিএনপি যদি নির্বাচনে যায়, আওয়ামী লীগ কোনোদিনই নির্বাচনে জিততে পারবে না, সেটাই হচ্ছে দৃঢ় বাস্তবতা, সেটা তারাও জানে। সেই জন্য ম্যাডাম যাতে নির্বাচন না করতে পারেন এবং একই সাথে সুকৌশলে যে জিনিস জিনিসটা সবাই ম্যাডাম বাংলাদেশে আসেন এই জন্য সবাই ভুলে যাচ্ছেন যে সুকৌশলে তারা তারেক রহমানকেও এই কেসের মধ্যে দিয়ে তারা ফাঁসিয়ে দিতে চাচ্ছেন, এই কারণে যাতে তারা নির্বাচন করতে না পারেন এবং দেশে আসতে না পারেন। এই কেসটি একটি জাতি রাজনৈতিক কেস ছিল এবং আমাদের বিএনপির পক্ষ থেকে এটাকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করা উচিত ছিল। আমরা জানি না এর পিছনে কেউ কোনো কাজ করেছে কিনা, এটা এখন সময়ের সময়ের দাবি, এটাকে তদন্ত করে দেখতে হবে যে এই কেসটা, আমরা তো জানি যে শেখ হাসিনা যেখানে প্রধান বিচারপতিকে তারা অপহরণ করে, যেখানে তারা বিচার বিভাগকে নিজেদের হাতের মুঠোতে নিয়ে নিচ্ছেন, সেখানে এরকম একটা রায়তে রায় দিবেন, সাজা দিবেন, এটা তো বোঝাই যায়। সেখানে তাদের কাছ থেকে ন্যায় বিচার প্রত্যাশা ছিল আমাদের অনেকটা, আমি মনে করব যে এটা আমাদের রাজনৈতিক একটা ব্যর্থতা। নেত্রীর এই সরল মনে, যেহেতু উনি কোনো অন্যায় করেন নাই, যেহেতু উনি এই দুর্নীতির সাথে জড়িত ছিলেন না, উনি মনে করেছেন যে কোর্ট থেকে রায় দিলে হয়তো ওনার পক্ষে যাবেন, কিন্তু হাসিনা তো এই রায়টি দিয়েছেন ওনাকে সাজা দেওয়ার জন্যেই। এটা একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করা আমাদের উচিত ছিল, আমাদের মোকাবেলা করাই করতেই হবে। আজকে রায় যখন দিয়ে দিয়েছে তখন আর পিছনে তাকানোর কোনো উপায় আর আমাদের নেই। কিন্তু আমরা যে পরিবেশে থাকি মালয়েশিয়াতে, এই পরিবেশে আমরা ইচ্ছা করলেই বাইরে গিয়ে একটি বড় মিছিল করতে পারবো না, একটি বড় জনসভা করতে পারবো না, বা দশটা গাড়ি ভাঙচুর করতে পারবো না। আমাদের নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যে থেকে, এই দেশের আইনের মধ্যে থেকেই আমাদেরকে আন্দোলনকে সামনে চালিয়ে নিতে যেতে হবে। নেতৃবৃন্দ নিজেদের জীবন বাজি রেখে ম্যাডামকে ম্যাডামের জন্য তারা রাস্তায় নেমে এসেছিল এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছিল। সেখান থেকে একটা শিক্ষা আমরা পেয়েছি, সেটি হচ্ছে যে জাতীয়তাবাদের সৈনিকরা কেউ জিয়া পরিবারের বাইরে কারো কোনো অর্ডারের অপেক্ষায় থাকে না, থাকবে না।
প্রতিমন্ত্রী দুই সভা চলতেছে, আমি বাজারে
সুতরাং মালয়েশিয়াতে আপনারা যারা আছেন তারা আপাত দৃষ্টিতে যতদিন দেশে না যাবেন ততদিন আপনারা অনেকটাই নিরাপদ।
তুই কই?
এই নিরাপদ অবস্থায় থেকে আমি আপনাদের কাছে
তাড়াতাড়ি আয়।
প্রত্যেকটা জনসভাতে বক্তব্য দেওয়ার সময় যে কথাটা বারবার বলেছিলাম যে বিদেশে থেকে আপনারা কিভাবে রাজনীতি করবেন, আমি আপনাদেরকে সেই কথাটাই আজকে মনে করিয়ে দিতে চাই যে এখনই আপনাদের রাজনীতি করার সময় এসে গেছে।
দল যখন ক্রান্তি লগ্নে থাকে, দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় আমরা সারা বিশ্বের নেতৃবৃন্দদেরকে একত্রিত করেছিলাম আন্দোলনের জন্যে। এখন সারা বিশ্বের নেতৃবৃন্দরা অনেক সোচ্চার। আপনারা দেখেছেন লন্ডনে আন্দোলন হচ্ছে, পার্লামেন্টের সামনে বিক্ষোভ হচ্ছে, গত গতকাল তারা হাই কমিশনের ভিতরে তারা বিক্ষোভ করেছে, সুইজারল্যান্ডে বিক্ষোভ হচ্ছে, অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ হয়েছে। শুধুমাত্র যে সমস্ত দেশে, মিডল ইস্ট, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই সমস্ত দেশে এই দেশের আইন আমাদের এগুলো অ্যালাউ করে না বিধায় আমরা বাইরে রাস্তায় নামতে পারতেছি না। তারপরেও আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই দেশের মিডিয়াকেও আমরা এই ব্যাপারে জানাবো যে বাংলাদেশে কি হচ্ছে। কিন্তু এই কাজগুলো আমাদেরকে করতে হবে খুব নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, যেখানে সকলের অংশগ্রহণের সুযোগ নাই। হয়তো আমরা যদি যাই, আমরা হয়তো শীর্ষ চার পাঁচজন নেতা হয়তো যেতে পারবো, বা সেটা পারমিশন নিয়ে যেতে হবে। বাট বাংলাদেশ হাই কমিশনে আমরা একদিন যাব। যেহেতু বাংলাদেশ হাই কমিশন দুই হাজার পনেরো সালের ষোলোই ডিসেম্বর একটি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল এবং সেখানে আমি মোশাররফ এবং মাহবুবকে আসামি করে, দুই অজ্ঞাতনামা আসামি করে একটা কেস বাংলাদেশ হাই কমিশন দিয়েছে দেশের সরকারের কাছে, এবং সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটাকে এখন যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে সাময়িকভাবে আছেন তাদের নাম দিয়ে এবং আমাদের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার নাম দিয়ে তারা স্তাপাক পুলিশ স্টেশনে একটা রিপোর্ট ইতিমধ্যে করে ফেলেছেন হাই কমিশনার, যে তারা সাসপেক্ট করতেছিল যে আজকে এই রায়ের পরে আমরা হাই কমিশন হয়তো বা অ্যাটাক করতে যাব, এবং তার তারা একটা আওয়ামী লীগের লোকজনরা একটা মহড়াও দিয়েছে সেখানে, তারা নিজেরা সেখানে খিচুড়ি রান্না করে খেয়েছে, লাঠি সোটা নিয়ে তারা জঙ্গি রূপ নিয়ে হাই কমিশনের ভিতরে হাই কমিশনারের তত্ত্বাবধানে এবং এই দেশের পুলিশকে তারা ডেকে নিয়ে এসে তারা ওখানে মহড়া দিচ্ছে যাতে আমরা ওখানে না যাই। সুতরাং আমরা এই দেশের পুলিশ পারমিশন নিয়ে আমরা স্মারকলিপি দিব বাংলাদেশ হাই কমিশনে। কিন্তু তার থেকে বেশি জরুরি হচ্ছে আপনারা যারা এই দেশে থাকেন, আমি মনে করি, বিশ্বাস করি, যেহেতু প্রত্যেকেই উপার্জনক্ষম, এক একজন জাতীয়তাবাদী দলের সৈনিক, নিজেই নিজের নেতৃত্ব নিতে পারেন, দিতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যার যে এলাকায় বাড়ি, কারণ আন্দোলনের ইতিমধ্যেই কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা হয়েছে, সেই কর্মসূচি, ফোনগুলো বন্ধ করেন না সবাই একটু, সেই কর্মসূচি অনুযায়ী আন্দোলন চলতে থাকবে এবং আন্দোলনের কোনো গতি প্রকৃতি এটা কিন্তু কোনো ফিক্স কিছু না। আজকে একটা হয়েছে, কালকে সকালে একটা হবে, এটা কেন্দ্র নির্দেশনা দিবে, সেই কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশের আন্দোলন চলতেই থাকবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানা থেকে মুক্ত করা পর্যন্ত, এবং আগামী এই কেসটাকেও যাতে তারা মানে আরও ভবিষ্যতে আরও বেশি বাড়াবাড়ি না করে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকেও এই কেস থেকে মুক্ত করতে হবে। সুতরাং আন্দোলন এখন চলতেই থাকবে। কিন্তু এই আন্দোলনের মধ্যে আজকের এই বিশেষ দিনে, এই বিশেষ ক্লান্তি লগ্নে আপনারা যা দেখলেন সেখানে আর দ্বিতীয় কোনো ভাবার কোনো সুযোগ নাই যে এই সরকার, এই অবৈধ সরকার কোনো ধরনের কোনো সুযোগ কাউকে দিবে। যেহেতু কোনো সুযোগ দিবে না, সেই জন্য আন্দোলনের মাধ্যমেই আমাদের দাবি দাওয়া আদায় করতে হবে। আর সেই আন্দোলনটা যারা করবে বাংলাদেশে, তাদের পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। সেই তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে আমি বারবার অনুরোধ করছি, যার বাড়ি যে জায়গায় আপনারা অনুগ্রহ করে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আপনারা সহযোগিতা দিবেন, সকল প্রকার সহযোগিতা দিবেন। এখানে জেল জুলুম, গত তিন দিন আগে আমার এলাকার ছাত্রদলের সিনিয়র ভাইস চেয়ারম্যান সহ সাতজনকে গ্রেপ্তার করেছিল। তাদেরকে জেলখানা থেকে ছাড়াইতে গিয়ে অনেক টাকা খরচ হলো। এখন যদি আমি না দিতাম ওরা তো জেলখানা থেকে যেত। গতকাল শিশিরের বড় ভাইকে ধরে নিয়ে গেছে। কিছুদিন আগে আমাদের মালয়েশিয়া ছিল মিজান, এখন আমেরিকা আছে। ও জেনারেল মাহবুবকে ওই ওয়ান ইলেভেনের সময় জুতা পিটা করছিল। এই কারণে প্রত্যেকেরই যারাই সক্ষম, যে যেটুকু পারি সেইটুকুই আমার এলাকায় আমি করবো, মোশাররফ এলাকায় মোশাররফ করবে, আপনাদের এলাকায় আপনারা করবেন, এইভাবে আগে জানা। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা ক্যামেরা ট্রায়াল, ক্যামেরা বা ফেসবুকের রাজনীতির মধ্যে সীমাবদ্ধ না থেকে নেতারা বাংলাদেশের আমাদের যারা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা কাজ করছেন সবাইকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য আপনারা সবাই তাদেরকে জেলখানার ভিতরে আছেন। সিনিয়র নেতৃবৃন্দদের মধ্যে অনেক ধরনের সমস্যা থাকতে পারে, আমরা যেন আন্দোলনে কোনো বিভ্রান্তি না হই। আমাদের সৌভাগ্য যে আমাদের প্রিয় নেতা, আমাদের দেশনায়ক তারেক রহমান এখন লন্ডনে আছেন, তার কাছ থেকে দিক নির্দেশনা আসবে। সেই দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যারা লড়াকু সৈনিক তারা যুদ্ধ করবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। অনেকেই শপথ নিয়েছে। সেই শপথকারীদের পাশে আমরা যদি শক্ত হাতে দাঁড়াতে পারি এবং তাদের যদি সাহায্য সহযোগিতা করতে পারি, বিজয় অনিবার্য। একটি মিথ্যা মামলা, এত বড় একটা জঘন্য মিথ্যা মামলা, যে মামলায় বেগম খালেদা জিয়ার কোনো সংশ্লিষ্টতা নাই। উনি প্রধানমন্ত্রী হয়েছেন সেপ্টেম্বর মাসে উনিশশো একানব্বই সালে, আর ওনার নামে অ্যাকাউন্ট খোলা হয়েছে জুন মাসে, মিথ্যা সাইন দিয়ে, যে সাইনটা উনি দেন নাই। উনি এই টাকা পয়সা তসরুপের সাথে কোথাও কোনো জড়িত নাই, কিন্তু ওনাকে এই মামলায় জড়িয়ে দিয়েছেন। ট্রাস্টি বোর্ডের মেম্বারদেরকে এই মামলা জড়িয়ে দিয়েছেন। যদি কেউ টাকা পয়সা তসরুপ করে থাকে, ট্রাস্টি বোর্ডের মেম্বাররা তার বিরুদ্ধে অভিযোগ নেওয়ার জন্য বা কোনো কোনো ধরনের বা তার বিরুদ্ধে প্রতিকার নেওয়ার জন্য তারা উদ্যোগ নেবে, কিন্তু এখানে যারা ট্রাস্টি বোর্ডের মেম্বার তাদেরকেই ফাঁসি দিয়েছেন, অথচ তারা কেউ এখান থেকে একটি টাকাও কেউ নেয় নাই। যে টাকা ছিল সেই টাকা ব্যাংকেই আছে এবং সেটা বেড়ে এখন কয়েক গুণ হয়ে গেছে। সুতরাং এই ধরনের একটা জলজান্ত মিথ্যা মামলা দিয়ে যেখানে আমাদের নেত্রী এবং দেশনায়ককে ফাঁসানো হয়েছে, তার মানে তারাও আগামী এক বছর নির্বাচন পর্যন্ত তারা এই ধরনের অসংখ্য কেসের এটা করবে। আমরা যদি জাতীয়তাবাদী দলের নেতা এবং কর্মীরা যদি বসে বসে দেখতে থাকি, তাহলে ভবিষ্যতে আমাদের নেত্রীকেও আমরা জেলখানা থেকে বের করতে পারবো না এবং আমাদের নেতা তারেক রহমানকে আমরা বাংলাদেশে নিয়ে আসতে পারবো না। সুতরাং রাজনীতির যে মূল রহস্য, সেই রহস্যটা হচ্ছে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে হবে, বাংলাদেশকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের অনুগত একটি রাষ্ট্রে পরিণত করতে হবে, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে হবে এবং বাংলাদেশকে গণতন্ত্র চিরতরে হত্যা করতে হবে। এই কাজগুলো করার জন্যে শেখ হাসিনা এবং তার সরকার জাতীয়তাবাদী দলের যে মূল স্তম্ভ আমাদের দেশনেত্রী begom khaleda zia এবং আমাদের দেশনায়ক তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ, তাদের দোসর, তাদের দোসর মিডিয়া এবং তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের আজকে হচ্ছে প্রথম খেলাটা হয়ে গেল। একটি অসম্ভব ব্যাপার, একজন সাধারণ মানুষও চিন্তা করেছেন বেগম খালেদা জিয়াকে তারা হয়তো সাজা দিবেন না, কিন্তু তারা দিয়ে দিয়েছেন। তার মানে তারা এখন সবই করতে চাবে। সুতরাং এর থেকে পরিত্রাণের জন্যে বাংলাদেশের কোটি কোটি জনতা যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে, তাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হবে। আর সেই আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করার জন্যে আমরা যারা জাতীয়তাবাদী দলের রাজনীতি করি, আমাদেরকে ব্যাপক ভিত্তিক অংশগ্রহণ থাকতে হবে। আপনাদেরকে সকলকে এই ব্যাপক ভিত্তিক অংশগ্রহণ করার জন্যে আমি এবং আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করছি, অনুরোধ করছি। আপনাদের যদি ন্যূনতম পর্যন্ত ব্যথাত হয়ে থাকেন, আপনারা যদি বুঝে থাকেন বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, নেত্রীকে কিভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, তারেক রহমানের বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আপনারা যদি বুঝে থাকেন, তাহলে আর বসে থাকার জন্য রাখবেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক আজকের এই ক্যাঙ্গারু ট্রায়াল, ক্যামেরা ট্রায়ালের এই প্রহসনের বিচারকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই যে বাংলাদেশে এই ধরনের বিচারপতি আছেন যে যারা লিখে দেওয়া রায়কে তারা পড়তে পারেন। সাত দিন আগে বলল তারা আট তারিখে রায় দিবে, সাত দিনের মধ্যেই ছয়শো পঁচিশ পৃষ্ঠা রায় তারা লিখে ফেলেছেন।
কি প্রহসন! এই প্রহসন বাংলাদেশে শুধু যে বেগম খালেদা জিয়ার জন্য হবে এটা ভাবার কোনো কারণ নাই। যেই জাতীয়তাবাদের কথা বলে, যিনি বেগম খালেদা জিয়াকে জিন্দাবাদ বলেন, যিনি তারেক রহমানকে জিন্দাবাদ বলেন, তার বিরুদ্ধেই তারা মামলা টুকে দেন। যারা সিদ্ধান্ত নিয়েছেন কখনোই দেশে যাবেন না আগামী এক বছর, আমি তাদের কাছে সবিনয় নিবেদন করছি, আপনারা আপনাদের সর্বোচ্চ ত্যাগ এটাই করার সময়। আজকের আমার ঘৃণা লাগে যে আমি এই বাংলাদেশের একজন নাগরিক, যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীনতা এনে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে বাংলাদেশের গণতন্ত্র হরণ হয়েছিল স্বৈরাচারী এরশাদের সময়, সেই গণতন্ত্রের জন্যে হাসিনা ওই নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হয়ে সেই নেত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় দিয়েছে। আমাদের এর থেকে জঘন্য, এর থেকে রক্ষা করতে হবে। আজকের দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। সেই আহ্বান দিয়ে আপনাদের সকলকেই তাৎক্ষণিকভাবে এখানে উপস্থিত হওয়ার জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের এই কথায় চলে এসেছেন। আমরা আশা করব আপনারাও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্যে যে নেত্রী এত কষ্ট করে যাচ্ছেন সেই নেত্রীকে মিথ্যা মামলায় ফাঁসি দিচ্ছেন, আপনাদের বিবেককে জাগ্রত করুন, আপনারা এর বিরুদ্ধে সোচ্চার হন। সবাইকে সোচ্চার করার জন্য আপনাদের গণমাধ্যমের ভূমিকা আপনারা রাখবেন, সেই আশা প্রত্যাশা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেত্রী খুব শীঘ্রই ইনশাল্লাহ জামিন নিয়ে বেরিয়ে আসবেন এবং বাংলাদেশের লড়াকু সৈনিকরা যেভাবে আন্দোলন করছেন ওই জেলের তালা ভেঙে নেত্রীকে অবশ্যই বের করে নিয়ে আসবেন। আমরা সেই দিনের প্রত্যাশায় থাকলাম। খোদা হাফেজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।